হোয়াট এ কমপ্লিমেন্ট কোরআনে তার চরিত্র কি লাগে আর কোরআনে তার চরিত্র আল্লাহ রাসুল সম্বন্ধে বলা হয় অনেক বিবাহ করেছেন আল্লাহ রাসুল বলেছে আশারাদিল্লা তালাহানকে নিয়ে বলেন আশারাদিল্লা তালাহানকে আল্লাহ রাসুল নয় বছর বয়সে বিবাহ করেছেন এটা নিয়ে অনেকে কথা বলে কিন্তু আপনারা যারা কথা বলছেন বিশ্বকবি বলেন রবীন্দ্রনাথ ঠাকুর ওনার যে প্রথম স্ত্রী মিনালিনী ওনাকে কত বছর বয়সে বিবাহ করেছেন বলো তোমরা কত বছর বয়সে বিবাহ করেছেন হ্যাঁ ছয় বছর বয়সে নয় বছর বয়সে শিবা এই কি বলে সীতা রাম সীতাকে বিবাহ করেছে কত বছর বয়সে ছয় বছর বয়সে সেটা নিয়ে তো কোনো কথা হয় না সেটা নিয়ে তো কোনো কথা হয় না নবী আশা তালা আনাকে নয় বছর বয়সে বিবাহ করেছেন এটা নিয়ে কথা হয় নবীর চরিত্র সম্বন্ধে জানতে হলে তোমাকে বুঝতে হবে নবী যখন পঁচিশ বছরের যুবক তখন তিনি বিবাহ করেছেন চল্লিশ বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন খাদিজাদুল কবর আদি আল্লাহ তালা আনাকে তখন নবীর বয়স পঁচিশ বিবাহ করেছেন চল্লিশ বছর খাদিজাদুল কোবরা পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন তার মানে তাদের বিবাহ পঁচিশ বছর বলবৎ ছিলেন পঁচিশ বছর বলবৎ খাদিজাদুল কোবরা জীবিত থাকা অবস্থায় আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তাহলে পঁচিশ বছর যদি বয়সে বিবাহ করেন পঁচিশ বছর বয়সে যদি সংসার হয় তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তার মানে তোমরা কি ভাবো যুবকের যুবন পঞ্চাশ বছর যদি আল্লাহ রাসুল বলে আল্লাহ রাসুল পঞ্চাশ বছর ভিতরে যখন তার উত্তাল যৌবন ছিল তখন বিবাহ করার কথা ছিল ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আল্লাহ রাসুল পঞ্চাশ বছর পর্যন্ত যখন কোবরা কোবরা ওই ওই যে বছর মারা গিয়েছিলেন বছর ওনার চাচাও মারা গিয়েছিলেন আবি তালাবই মারা গিয়েছিলেন এই জন্য ওই বছরকে বলা হয় দুঃখের বছর ওই বছরকে বলা হয় দুঃখের বছর আল্লাহ রাসুল আল্লাহ রাসুল তার ওয়াইফকে এত বেশি ভালোবাসতেন তখন কাউকে বিবাহ করেন নাই পঞ্চাশ বছর পরে আর তেরো বছর বেঁচে ছিলেন তেরো বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে উপকার করার জন্য অনেকেই অবস্থা দিয়ে রাসুল আল্লাহ আপনি আমাকে স্ত্রী বানিয়ে আমাকে সম্মানিত করুন আবু আনুম বলেন ইয়ে রাসুল আল্লাহ আমার মেয়েকে আপনি বিবাহ করে আমাকে সম্মানিত করুন আমি বলতে পারবো আমি রাসুলের শ্রেষ্ঠ মানব মানবের আমি কি শ্বশুর আমি বলতে পারবো যারা তাদেরকে বিবাহ করেছেন প্রত্যেকেই আল্লাহ রাসুল তাদেরকে বিবাহ করার মাধ্যমে সম্মানিত করেছেন যদি যৌবনের কারণে বিবাহ করতেন তাহলে পঞ্চাশ বছর বয়সে পরে বিয়ে করতেন না তার আগে বিবাহ করতেন সেটি বিষয় আমাদের জানতে হবে ব্যক্তি জীবন পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যার রাষ্ট্রীয় জীবন যার সামাজিক জীবন তার পারিবারিক জীবন রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন স্বামী হিসাবে কেমন ছিলেন বাবা হিসাবে কেমন ছিলেন দাদা হিসাবে কেমন ছিলেন নাতি হিসাবে কেমন ছিলেন শ্বশুর হিসাবে কেমন ছিলেন শিক্ষক হিসাবে কেমন ছিলেন ছাত্র হিসাবে কেমন ছিলেন ওনার শিক্ষক কে ছিলেন জিবিআসালাম স্বয়ং ওনার শিক্ষক ছিলেন জিবিআসালামের সাথে উনি কেমন আচরণ করতেন ওনার ছাত্র কে ছিলেন ছাত্রদের সাথে উনি কেমন আচরণ করতেন উনি যখন পৃথিবীতে আসছিলেন আইয়ামে জাহালিয়া যুগ বলা হয় অন্ধকারের জন্য যোগ নারীদের কোনো অধিকার ছিল না মানুষের কোনো অধিকার ছিল না এমন একটি রাষ্ট্র উনি পরিচালনা তৈরি করে দিলেন মাত্র তেইশ বছরের ব্যবধানে এমন একটি রাষ্ট্র উনি তৈরি করলেন যে রাষ্ট্রে যেখানে নারীদের অধিকার ছিল না সেখানে নারীদের অধিকার না নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে ওমর বিন খাত্তাব ইসলামের সেকেন্ড খালিফা উমর আল্লাহ তালা আনু যখন ক্ষমতায় উমর রাজি আল্লাহ তালু একদিন এভাবে আলোচনা করছিলেন ওমর রাজি আল্লাহ তালাহ চিন্তা করলেন যে যে মেয়েদের যে মহরানা সে মোহরানার বিষয়ে উনি চিন্তা করলেন মোহরানাটা নির্দিষ্ট করে দেওয়া যায় কিনা উনি যখন মোহরানার কথা প্রস্তাব করলেন সাথে সাথে একজন মহিলা দাঁড়িয়ে বললেন আমিরুল আপনাকে মোহরানা নির্ধারণ করার জন্য ক্ষমতা কে দিয়েছে কি ব্যক্তি ছিল জানো উমর যখন আওয়াজ করতো বাঘ এবং মহিষ একসাথে পানি খেত সে ওমরের সামনে বলছে আপনাকে ক্ষমতা কে দিয়েছে জবাব দিয়ে কি ছিল নারীর অধিকার যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো সেখানে নারী বলছে আপনাকে এটা নির্ধারণ করার জন্য কে বলেছে আমাদের রাসুল বলে গিয়েছে যে যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দাও যত বেশি দিতে পারো মোহরানা হিসাবে আজকে আমরা শুধু বারবার বলি আমরা শুধু বারবার অধিকারের কথা বলি মরাজি আল্লাহ তালানু একবার একটা নতুন পাঞ্জাবি পরে মিম্বারে জুমার নামাজ খোদবা দিতে দাঁড়া দাঁড়া যাচ্ছিলেন এমন সময় খোদবা দেওয়ার আগে এক এক প্রশ্ন করলো হে আমিন্তর আপনি আগে একটা প্রশ্নের উত্তর দেন আপনি এত সুন্দর পাঞ্জাবি কোথায় পেলেন গণিমতের মাল থেকে যে কাপড় পাওয়া হয়েছে আপনি যতটুকু পেয়েছেন আমিও ততটুকু পেয়েছি তাহলে আপনার কাপড়টা এত বড় হলো কিভাবে অতিরিক্ত কাপড়টা আপনি কোথা থেকে পেয়েছেন তখন অমরাদিল্লা তালা তখন দিলা তার ছেলে ওমর বিন আবদুল্লাহ আবদুল্লাহ বিন ওমর আবদুল্লা বিন ওমর দাঁড়িয়ে গেল বলে যে আমি আমার আমার অংশ আপনারা যেমন গণিমতের মাল পেয়েছেন আমিও তো সেম পেয়েছি আমার বাবার কাপড়টা একটু ছোট হয়ে যায় আমার বাবা লম্বা মানুষ এই জন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দুটো কাপড় মিলে আমার বাবা এই কাপড়টা বানিয়েছে কি সমাজ তৈরি করেছে যেখানে কোনো অধিকারে ছিল না যেখানে অধিকার কোনো অধিকারই ছিল না যোগ যে যাকে পারে তাকে শুধুমাত্র ডাকাতি করতো না সম্পদ লুন্ডন করতে না সম্পদ লুন্ডন করে মেরে ফেলা হতো ব্যবসায়ীদেরকে যেখানে নারীদেরকে কবরস্থ করা হতো নারীরা কোনো কথাই বলতে পারতো না কি সমাজ ব্যবস্থা আলো মাত্র তেইশ বছর জীবনে কি সমাজ ব্যবস্থা তৈরি করেছে। সুদ এত সুদ রন্ধ রন্ধ তখন ছিল চক্রবৃদ্ধি হার সুদ ছিল আল্লাহ তালা করছে আহ্লাল ভাইয়া ও হর রেবা আমি ব্যবসাকে হালাল করেছি সুদকে আমি হারাম করেছি সুদকে আল্লাহ রাসুল হারাম করেছেন আল্লাহ রাসুল সুদের বিপরীতে এমন একটা চমৎকার নিয়ম চালু করে দিলেন সেটি হচ্ছে করজে হাসানা এটি একটা মৃত সুন্নত আল্লাহ রাসুলের যদি এটি আমাদের সমাজে নেই করজে হাসানা আল্লাহ রাসুল বলেছে আমি যখন মেরাজের রাতে আমি যখন মেরাজের রাতে জান্নাতে গিয়েছিলাম জান্নাতের গেটে বড় করে লেখা আছে গেটের মধ্যে লেখা আছে কেউ যদি দান করে তার জন্য দশগুণ সোয়াব আর কেউ যদি কাউকে ঋণ দেয় তার জন্য সতেরো গুণ সোয়াব আমি জিবিল সালামকে জিজ্ঞেস করলাম ঋণ দিলে বেশি কেন দান করলেও তো তার টাকাটা পাচ্ছে না ঋণ দিলে বেশি কেন জিবিআলাম বলেছিলেন যে কেউ যদি কাউকে দান করে ধরুন কেউ একটা বিপদে পড়ছে আপনি তাকে দান করলেন দান করার মাধ্যমে তাকে উপকার করলেন ঠিক আছে কিন্তু তার সম্মান বোটা নষ্ট হয়ে গিয়েছে কিন্তু আপনি যখন তাকে কর জাহাসানা দিলেন তাকে সুদ ব্যক্তি ঋণ দিলেন ঋণ দেওয়ার মাধ্যমে আপনি কী করলেন তার সম্মানটুকু রক্ষা করলেন এবং তাকে বিপদ থেকেও রক্ষা করলেন এই জন্য তার সব শত্রুগুণ কর্জে হাসানা অথচ আমরা সুদ এটাকে হারাম করা হয়েছে বলে যে সুদের উনসত্তরটা গুণ আছে তার সর্বশেষ সর্বনিম্ন গুণ হচ্ছে মায়ের সাথে নিজের মায়ের সাথে জেনা করা নজবিল্লা সে সুদ আমাদের রন্দে রন্দে সেজন্য আমাদের কর্জে হাসানাকে আমাদের সামনে নিয়ে আসা দরকার আল্লাহ রাসুল অর্থনীতিবিদ অর্থনীতি চমৎকার দিয়েছেন তিনি বলছেন তোমরা কর্জে হাসানা দাও তাহলে সত্রগুণ সব তুমি পাবা শত্রুগুণ সব তুমি পাবা অর্থনীতি বিদি যাবে রাসুল সেরা ছিলেন অর্থনীতি এবং বিভিন্ন ধর্মের দিকে যদি তাকেন আপনি অন্য ধর্মে সহনশীলতার বিষয় রাসুল কি বলেছেন অন্য ধর্মের সহনশীলতার বিষয় রাসুল কি বলেছেন আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি ভিন্ন ধর্মের কারো হক নষ্ট করে কে আমাদের দিন আমি আমি রাসুল আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো কে যদি অন্যায় কোনো মুসলিমকে হত্যা করে কেউ যদি অন্যাবে মুসলিমকে হত্যা করে তাহলে তার জন্য জাহান নামের জন্য যথেষ্ট যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন নামাজ দাঁড়াচ্ছিলেন এমন সময় কয়েকজন অমুসলিম ছিল তখন আবার বলি রাসুল আল্লাহ আমরা কি নামাজ শুরু করবো এখানে কয়েকজন অমুসলিম আছে আল্লাহ রাসুল বলছে অমুসলিম থাকলে কোথাও নাফাক হয় না অমুসলিম থাকলে এটা কোথাও নাফাক হয় না শুধু আমরা নামাজে দাঁড়াই আল্লাহ রাসুল একজন সহকারী ছিলেন অমুসলিম ছিলেন যে দিন দিনের ব্যাপারে না বলেছে আল্লাহ রাসুল কখনো দিনের ব্যাপারে করেনি ইসলাম কখনো দিনের ব্যাপারে পছন্দ করেন না আল্লাহ একজন আল্লাহ একজন সহকারী ছিলেন অসলিম সে অসুস্থ হয়ে গেছেন আল্লাহ রাসুল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর শয্যায় আল্লাহ রাসুল তাকে আস্তে আস্তে কানে কানে বললো যে তুমি তো এখন তোমার তো মৃত্যু শয্যায় তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নিতে পারো ছেলেটা তার বাবার দিকে হা করে তাকিয়ে যাচ্ছে তখন রাসুল বলল তখন তার বাবা বললো মোহাম্মদ যেটা বলে সেটাই করো তখন সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে তার মানে এখান থেকে শিক্ষা কি আল্লাহ রাসুল তার সহকারীকে বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো কখনো বাধ্য করেন নাই তুমি যদি ইফ ইউ লুক টু দা হিস্ট্রি অব ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট মঙ্গল না কত বছর শাসন করেছে মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় মহাদেশে যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত। তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না কিন্তু কখনো বাড়াবাড়ি করে নাই মুসলমান শাসকরা মুসলিম শাসকরা কখনো বারাবাড়ি করে নাই আজকে নরেন্দ্র মোদী বারাবাড়ি করছে অথচ মুসলিম শাসকরা যদি বাড়াবাড়ি করতো তাহলে হিন্দু এতটুকু থাকতো না আজকে একশো তিরিশ কোটির মধ্যে একশো কোটি হিন্দু ভারতে থাকতো না মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই ইসলাম ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই আল্লাহ রাসুল কখনো বাড়াবাড়ি করে নাই আল্লাহ ধর্মের ব্যাপারে এত সহনশীল ছিলেন একবার আল্লাহ আনার কাছে নরোজ হতো নতুন বৎসরে বিধর্মীরা কিছু তবরুক নিয়ে আসছে খাওয়ার নিয়ে আসছে প্রসাদ যেটা বলি আমরা আশারাদি আল্লাহ আনার তখন আশার আল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে অন্য মহিলারা যে আমরা এটাই খাবো কিনা আশারাদি আল্লাহ যে যেহেতু এটা প্রাণী না প্রাণী হলে আল্লাহর নামে খেতে হতো নাম দিয়ে জবাই করা হতো যেহেতু এটা প্রাণী না আমরা এটা খেতে পারি এটা সহনশীলতা এটাই ইসলামের সহনশীলতা এটা ইসলামের সহনশীলতা প্রত্যেকটা সেক্টর প্রত্যেক রাষ্ট্র পরিচালনা হতে প্রত্যেকটা সেক্টর এমন একটা ব্যক্তিত্ব তৈরি করেছে তাকে এতিমদের ব্যাপারে অসহায়দের ব্যাপারে আল্লাহ রাসুল কত সাইন্টিফিক ছিলেন একবার আল্লাহ রাসুল হেঁটে যাচ্ছিলেন তখন আল্লাহ রাসুল বাচ্চাদের সাথে খেলা করছিলেন এতিম বাচ্চাদের সাথে এতিম বাচ্চা এবং অন্য বাচ্চাদের সাথে খেলা করছিলেন এমন সময় একটা বাচ্চা একটা বাবা এসে বলল এই আমার ছেলে কোথায় আমার ছেলে কোথায় আল্লাহ রাসুল তাকে হাত দিয়ে ধরে বললো এই তুমি এখানে আমার ছেলে আমার ছেলে বলবা না বলে কেন ইয়া রাসুল আল্লাহ বলে যে এখানে এই তিমরা আছে তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো তাহলে এই তিমরা কষ্ট এই তিমরা কষ্ট পাবে কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসুল কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসুল এত সুন্দর জীবনী এত সুন্দর জীবনী এত চমৎকার একটা মানুষ এটা চমৎকার একটা মানুষ তুমি যদি প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ইচ অ্যান্ড এভরি মোমেন্ট তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও তুমি অবাক হয়ে যাবা তুমি আমি আর কথা বাড়াবো না আপনাদের সামনে অনেক কথা বলেছি আমি বেসিক্যালি আপনাদেরকে যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে আল্লাহ রাসুল আমরা তো সময় মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে বলি না আমরা যে বড় মানুষ একটু বাপসাপ থাকবে কথা বলবে না হাসবে কম কিন্তু আল্লাহ রাসুলের হাসি জায়গাগুলো যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন একবার একবার আনু জবাই করছিলেন এ জবাই করছিলেন কি বলে মুরগি জবাই করছিলেন তখন আল্লাহ রাসুল বলছে যে আল্লাহ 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 রাসুল বলেছেন যে আমি আমি এর আগে আর এ বলি আল্লাহ রাসুল যখন বেলা রাজি আল্লাহ আনু যখন মুরগি জবাই করছিলেন তখন আল্লাহ রাসুল বলছিলেন যে মহাসদিন মহাজানকে জবাই করছে সবাই তো অবাক কির মজেন মজেনকে জবাই করছে তখন আবার রাসুল বলছে তোমরা বুঝো নাই ও দেখো বেলাল মুরগি জবাই করছে মুরগিও তো সকালে কক কক করে মজদানের মতো মানুষকে ঘুম থেকে উঠায় নামাজের জন্য জাগায় তো মজদানের কাজ হচ্ছে নামাজের জন্য জাগানো তো আল্লাহ রাসুল চমৎকার করে বলছিলেন যে মজেন মজেনকে জবাই করছে কত সুন্দর হাস্য উজ্জ্বল একবার একটা বিদ্যাম আসছে ইয়ে রাসুল আল্লাহ আমার জন্য একটা দোয়া করেন আমি যেন জান্নাতে যাই আল্লাহ রাসুল বলছে কোনো আপনি তো কোনো বিদ্যা তো জান্নাতে যাবে না তো বিদ্যা মহিলা তো অবাক হয়ে গেলেন কি আমরা জানাতে যাব না আপনি কি বললেন বিদ্যা মহিলা তো জানাতে যাবে না তো বলেছে তো আবার কান্না করে দিলেন আল্লাহ রাসুল বলছে কোনো বিদ্যা জানাতে যাবে না কিন্তু যারা বিদ্যা আছে তারা সবাই যুবক যুবতী হয়ে তারপরে জানাতে যাবে কি সুন্দর কথা কি হাসি একবার একটা ভদ্র মহিলা আসি বলে ইয়া আমাকে একটা আমি বহন করার জন্য একটা একটা উঠ যদি আমাকে দিতেন এটা বহন করার জন্য বলছে ঠিক আছে একটা বাচ্চা নিয়ে যাও উটের বাচ্চা দিয়ে আমি কিভাবে আমি এত বড় মানুষ আমি উটের বাচ্চা দিয়ে কি করবো বলছে উটের বাচ্চা যেটা এটা কি কারো বাচ্চা না বুঝেন না আপনারা উটের বাচ্চাটা কি কারো বাচ্চা না সে তো কারো না কারো বাচ্চা এখন বড় হয়েছে কিন্তু কারো না কারো বাচ্চা তো সে কত চমৎকার আলীরা দিলাসুল খাচ্ছিলেন আল রাসুল খিজুর খেয়ে খেজুরের যে গুটিগুলো আছে এগুলো আলীর দিকের থেকে যে আলি তুমি এত খেয়েছো আমরা এতক্ষণ কয়টা খেলাম তুমি এতগুলো খেয়ে ফেলেছো কি চমৎকার কি চমৎকার ব্যক্তিত্ব কি চমৎকার এক হাতে বাঁকা বাসের বাসুরি আর এক হাতে বাঁকা দুর্য এক হাতে লাঠি আর এক হাতে বাসি যুদ্ধে অনেক যুদ্ধে এমন যুদ্ধে অংশগ্রহণ করেছেন কোন যুদ্ধে পরাজিত হননি কিন্তু যুদ্ধ বন্দীদের প্রতি কত মায়া দেখিয়েছেন উনি কত মায়া দেখেছেন কি চান আপনি কি চান ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইচ অ্যান্ড এভরিথিং মেনশন ইন কোরআন শুননা এই জন্য তো সেই তো সেই বলেছেন তারা তু ফিকুর আমরাইন লাল্তাদুল্লু মাতা বিহিমা কিতাবুল্লাহ রাসুল এই দুই দুই দিনই আঁকড়ে ধরো তাহলে তুমি কখনো কি হারাবানা পথ বস্ত না। আমি আর কথা বাড়াবো না এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে বলবো তোমরা পরিশ্রম করবা তোমাদের ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন তালাবুল এলমি ফারিদা তু কুল্লি মুসলিম ও আল মুসলিমাত আল্লাহ রাসুল বলেছেন পড়াশোনা এটাকে ফরজ করা হয়েছে ম্যান্ডেটরি করা হয়েছে নফল না সুনত না ফরজ ই ফরজ করা হয়েছে এবং শুধু মুসলিম এবং মুসলিম শুধু মুসলিমদের জন্য না শুধুমাত্র পুরুষদের জন্য নারীদের জন্য নারীদের জন্য নারীর অধিকার কে প্রতিষ্ঠা করেছেন আমি তো বললাম আমি যদি কথা বলতে থাকি কথা যদি রাসুল নিয়ে কথা বলতে থাকি সারাদিনও কথা শেষ হবে না নারীর অধিকার আমরা সবসময় নারীর অধিকার নিয়ে কথা বলি আমরা বলি যে নারীদেরকে ছেলেদেরকে দুই ভাগ দেওয়া হয়েছে নারীকে এক ভাগ দেওয়া হয়েছে এখানে ইসলাম নারীদেরকে উপেক্ষা করেছে ইসলাম নারীদের উপেক্ষা করেছে অথচ ইসলাম কেন করছে ইসলাম মনে রাখবা ইসলাম একটাকে বলে ইকুয়ালিটি একটা হচ্ছে ইকুইটি ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান আর ইকুইটি মানে যার জন্য যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া ইসলাম ইকুয়ালিটি বিশ্বাস ইসলাম ইকুইটিতে বিশ্বাসী ইকুইটি কেমন ধরো তিন বছর একটা বাচ্চা তুমি তাকে এক প্লেট ভাত দিলা আবার তিরিশ বছর এক যুবককে তুমি এক প্লেট ভাত দিলে তাহলে এটা কি তিন বছরের বাচ্চা এবং 30 বছরের বাচ্চার জন্য কি জাস্টিস করা হবে জাস্টিস করা হবে আবার তিন বছরের বাচ্চার জন্য এক মুট বাদ দিলা তিরিশ বছরের বাচ্চার বাচ্চার জন্য ইকুয়ালিটি মেনটেনে এক মুট বাদ দিলা তাহলে তিরিশ বছরের বাচ্চার জন্য কি যুবকের জন্য কি নিশ্চিত করা হলো না ইসলাম বলে তিরিশ বছরের বাচ্চা যুবক তার জন্য যতটুকু পর্যন্ত তাকে ততটুকু দাও শিশুর জন্য যতটুকু পর্যন্ত তাকে ততটুকু দাও ইসলাম বলে একটা মেয়ে যে সম্পদ পায় তার মা বাবা তাকে সম্পদ পায় তার স্বামী থেকে পায় তার স্বামী থেকে পায় মা বাবা থেকে পায় আর একটা ছেলে শুধুমাত্র সন্তান থেকে পায় একটা ছেলে শুধুমাত্র পায় হচ্ছে তার বাবা থেকে এবং একটা ছেলে তার ছেলে মেয়ে তার বোনকে বিবাহ পর্যন্ত দেখভাল করতে হয় ভাইদেরকে এই জন্য তাদেরকে এক ভাগ বেশি দেওয়া হয়েছে তাদেরকে এক ভাগ এবং নারীদেরকে নারীদেরকে মোহরানা দিয়ে একটা ছেলে যখন বিবাহ করতে যাবে তখন তার বিবাহ করার জন্য তাকে ডাওয়ার দিতে হয় মোহরানা দিতে হয় মহারণা দিয়ে বিবাহ করতে হয় তার মানে একটা নারী মহারানাও পাচ্ছে তার মা বাবা থেকে পাচ্ছে তার স্বামী থেকে পাচ্ছে কিন্তু একটা ছেলে শুধুমাত্র তার বাবা থেকে পাচ্ছে এবং এই বোনকে বিবাহ পর্যন্ত সকল কিছু দেখভাল করতে হয় এজন্য ভাইকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে তার মানে ইসলাম সবসময় ইকুইটি ইকুয়ালিটিতে বিশ্বাসী না ইকুইটিতে বিশ্বাসী তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো তোমরা পড়াশোনার কোনো বিকল্প নেই পরিশ্রম করবা পরিশ্রম করা কোনো বিকল্প না আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই তোমরা জানো একবার একটা অঞ্চলে তারা চেষ্টা করেছে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মন্দিরের জন্য পাথর লাগবে তো তারা চিন্তা করলো পাথর নিয়ে আসবো তো তারা একটা পাহাড়ে গেল পাহাড়ে একটা সুন্দর পাথর আছে সেখানে গিয়ে পাহাড়ে গিয়ে সুন্দর পাথরের কাছে গেলো বলে যে পাথর সাহেব আপনাকে আমরা একটু নিবো বলছে আমাকে নিয়ে কী করবা বলছে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মূর্তি মন্দিরে রাখবো সবাই সে আপনাকে সালাম করবে প্রণাম করবে তো বলে ওটা ভালো কথা ও কি করতে বলতে আপনাকে নিয়ে ছয়টা মাস একটু কাটবো ঘষবো মাজবো কেটে ঘষে মেজে তারপরে আপনাকে বসাবো যে না না এই কষ্ট আমি করতে পারবো না এটা ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা বলছে না এটা ছাড়া তো আসলে এভাবে বসালে তো আপনাকে সালাম করবে না তখন পাশে একটা কালো পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান পরে কালো পাথরটাকে নেওয়া হয় নিয়ে কেটে ঘষে মেজে মূর্তি বানায় মন্দিরে রাখে সবাই সেটাকে সালাম করে পরে দেখা গেলো সবাই নারিকেল ভাঙে নারিকেল পানি ঢালে নারিকেল বিশাল লাইন মানুষের বিশাল লাইন তখন সে দেখলো যে নারিকেল যদি দেয়ালে ভাঙে দেয়ালটা ভেঙে যাবে তখন তারা চিন্তা করলো এক কাজ করি এই সাদা পাথরটাকে নিয়ে আসি বলে সাদা নিয়ে পাথরটা কাজ পেয়েছে কি কাজ বলছে না ঘষবেও না না তাহলে তো ভালো কথা বলে কি করবে আপনাকে নিয়ে শুধু নারিকেল ভাঙবে সে চমৎকার তাহলে আমাকে নিয়ে যাও পরে আবার তাকে না হয় নিয়ে তাকে নারিকেল ভাঙে তার গায়ে পাড়িতে নিয়ে ওই যে কালো মূর্তি তার গায়ে ঢালে সে বলছে কিরে বেটা তুই তো এত সম্মানিত ছিলি না তোকে সবসময় মানুষ আসতে লাথি মারতো আর আজকে সবাই তোকে সালাম করছে প্রণাম করছে আর আমাকে আস্তে আস্তে লাথি মারছে সে বলছে স্যার তুমি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছ কিন্তু আমাকে যখন কাটা হয়েছে মাজা হয়েছে গসা হয়েছে আমি সেটা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সম্মান করছে প্রণাম করছে সুতরাং তুমি যদি মনে করো তোমাকে ঘোষ বানা মাস এমনি মানুষ তোমাকে সম্মান করবে প্রণাম করবে তাহলে ভুল করবা আল্লাহ রাসুল বলছে মান দাদা দাদা মানুষ যতটুকু চায় সে ততটুকু পায় এবং আল্লাহ ইল্লা মাসা মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে সুতরাং তোমরা তোমাদেরকে কেরিয়ার গঠন করার জন্য তোমরা চেষ্টা করবা এই সুন্দর কেরিয়ার যদি করতে পারো তোমাদের সম্মান বেড়ে যাবে তোমরা যে যেমনই থাকো না কেন যে যেমনই থাকুক না কেন তোমাদেরকে মানুষ সম্মান করবে আমি সর্বশেষ একটা আমার জীবনের সর্বশেষ একটা শিক্ষা এটা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে এটি বলে আমি আমার কথা শেষ করব আমি এটি সব জায়গায় বলার চেষ্টা করি আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি যথেষ্ট ছিল আমি তখন দেখা বিশ্ব যে সূর্যশীলায় থাকতাম আমি যখন সূর্য সূর্যশীহলে থাকি আমাদের একজন মামা ছিলেন তিনি সারাদি নাইট ডিউটি দিতেন তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন তো আমি বললাম মামা আপনি সারাদি নাইট ডিউটি দিতেন সকালে পিঠা বিক্রি করেন আপনি ঘুমান কখন তিনি বলছেন মামা আমার জন্য একটু দোয়া করবেন আমার ছেলেটা প্লাস পেয়েছে যদি